আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব CC-BG-14 অর্থাৎ আপনাদের ইউজি থার্ড ইয়ারের ফার্স্ট টপিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস সম্পর্কিত ধারণা। এই টপিক থেকে আপনাদের যতগুলো শর্ট কোশ্চেন আসার সম্ভাবনা আছে সব শর্ট কোশ্চেনগুলো আজকে এই ভিডিওতে আমি তার
কোশ্চেন সহ অ্যান্সার বলে দেব।
দেখুন, ফার্স্ট কোশ্চেন, আধুনিক ভাষাতত্ত্ব নৃতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিতে প্রাচীন ভারতীয় আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? উত্তর, আর্যদের আদি বাসস্থানের বিষয়ে বিভিন্ন তথ্য ও ধারণা আছে, তবে এটি নিশ্চিতভাবে নির্ধারিত হওয়া অসম্ভব। অর্থাৎ আর্যদের বাসস্থান হিসাবে আমাদের সেরকম এক্সাক্ট লোকেশন জানা নেই, তবে বহুল্য তথ্য এবং প্রামাণিক উপাত্ত প্রকাশিত হয়েছে, কিন্তু আদি আর্যদের বাসস্থানের সত্যিকারের অবস্থানের সম্পর্ক নিশ্চিতভাবে জানা যায়নি। কিন্তু বিভিন্ন গবেষণা থেকে অনুমান করা হয়েছে যে আর্যরা আনুমানিক খ্রিস্টজন্মের 2200 বছর আগে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে ভারতের সপ্তসিন্ধু অঞ্চলে প্রবেশ করে। তৎপূর্বকালে কোনো এক সময় এই ভারতের প্রবেশকারী আর্যরা কাস্পিয়ান সাগরের উত্তর উপকূলবর্তী অঞ্চলে বসবাস করত। মনে রাখবেন, এই কোশ্চেনগুলি শুধুমাত্র 2 নম্বরের জন্য। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার নিকটতম আর্য ভাষা কোনগুলি? দেখুন, এই কোশ্চেনটি আপনাদের 2 নম্বরও আসতে পারে, আবার পার্ট পার্ট ভাগ করে 3 + 3 6ও আসতে পারে, বা 4 + 6 10ও আসতে পারে। উত্তরটি দেখে নিন। আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে ভারতীয় আর্য শাখাটি ভারতবর্ষে প্রবেশ করে। এই ভারতীয় আর্য ভাষার বিস্তার ক্ষেত্র হালে 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 2000 খ্রিস্টপূর্ব পর্যন্ত, অর্থাৎ 3500 বছর পর্যন্ত এই দীর্ঘ সময়ে যে কোনো ভাষার অসংখ্য বিবর্তন সম্ভব তা সহজেই অনুমেয়। তাই ঐতিহাসিক বিবর্তনের ভেদে ভারতীয় আর্য ভাষাকে তিনটি যুগে ভাগ করা হয়। ভারতীয় আর্য ভাষার যুগ বিভাগ। ভারতীয় আর্য ভাষার যুগ বিভাগ, এবার এটাকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য, আনুমানিক 1500 থেকে 1600 খ্রিস্টপূর্ব পর্যন্ত এই যুগের ভাষার নাম বৈদিক বা সংস্কৃত ভাষা। এর শ্রেষ্ঠ নিদর্শন ঋগ্বেদ সংহিতা। সেকেন্ড, মধ্য ভারতীয় আর্য, আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ এই যুগের ভাষার নাম পালি প্রাকৃত অপভ্রংশ। অশোকের শিলালিপি, সংস্কৃত নাটক, জৈন, বৌদ্ধ ধর্ম এই যুগের শ্রেষ্ঠ সাহিত্য কীর্তি।
থার্ড, নব্য ভারতীয় আর্য, আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত এর সময়সীমা। এই যুগের ভাষার নাম হলো হিন্দি, মারাঠি, পাঞ্জাবি, বাংলা ইত্যাদি। সাম্প্রতিককালে সাহিত্য এর শ্রেষ্ঠ নিদর্শন। নেক্সট কোশ্চেন দেখুন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার উপভাষাগুলি কী কী? প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি রূপ ছিল। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি রূপ ছিল। এক সাহিত্যিক, যেটার মধ্যে রয়েছে বৈদিক ছান্দ ভাষা, এবং দুই হলো কথ্য ভাষা, যেটার মধ্যে রয়েছে সাহিত্যিক ভাষাটি সাহিত্যকীর্তির মধ্যে যেটা সীমাবদ্ধ ছিল। কিন্তু কথ্য ভাষার মধ্যে বিবর্তন সংঘটিত হওয়ার চারটি আঞ্চলিক উপভাষা সৃষ্টি হয়। যেমন দেখুন, ফার্স্ট প্রাচ্য, সেকেন্ড উদীচ্য, থার্ড মধ্যদেশীয়, ফোর্থ দাক্ষিণাত্য লোকযুগ। কথ্যরূপ বিবর্তনের মধ্য দিয়ে যে চারটি উপশাখায় বিভক্ত হয়েছিল তার মধ্যে প্রাচ্য রূপটি দুটি ভাগে বিভক্ত হয়েছিল। এক হচ্ছে প্রাচ্য মধ্যা, আর একটা হলো প্রাচ্য। এই প্রাচ্য অংশ থেকে সৃষ্টি প্রাকৃত ভাষার যে পাঁচটি উপভাষা আছে তার মধ্যে মাগধী প্রাকৃত উপভাষাটি বিশেষ গুরুত্বপূর্ণ। এবার দেখুন নেক্সট কোশ্চেন, ষড়দর্শন কী? বেদভিত্তিক ছয়টি ভারতীয় দর্শন ভারতবর্ষে উদ্ভূত দর্শনসমূহকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে আস্তিক ও দুই নাস্তিক। যে দর্শন বেদকে প্রামাণ্য গ্রন্থ হিসেবে স্বীকার করা হয় তা হলো আস্তিক। যেমন সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত, এই ছয়টি দর্শন এবং এগুলিকে একত্রে বলা হয় ষড়দর্শন। নেক্সট কোশ্চেন, অষ্টাদশ পুরাণের কয়েকটি নাম লেখো। অষ্টাদশ পুরাণ বলতে বোঝায় 18টি পুরাণের সমগ্রকে বলা হয় অষ্টাদশ পুরাণ। দেখুন অষ্টাদশ পুরাণের কয়েকটি নাম বলেছে, মানে 18টা পুরাণের মধ্যে আপনাদের কয়েক কটা লিখতে হবে, 5-6টা। তো আমি 18টাই আপনাদের জন্য দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে 18টাও লিখতে পারেন, বা যদি বলা হয় অষ্টাদশ পুরাণ কী এবং তার সম্বন্ধে কিছু বর্ণনা করতে বলে, তাহলে আপনাদের অবশ্যই 18টি পুরাণের নাম লিখতে হবে, তার সঙ্গে একটু ডিটেলসে আলোচনা করতে হবে একটা একটা করে। তো এটার আমি লং কোশ্চেন আমি এটার অ্যান্সার তৈরি করে পরে পাবলিশ করব। তো দেখে নিন 18টা পুরাণ কী কী: ব্রহ্মা পুরাণ, পদ্ম পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, ভাগবত পুরাণ, নারদীয় পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, আগ্নেয় পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ। এই ছিল আপনাদের 18টি পুরাণ, যাকে আমরা একসঙ্গে বলি অষ্টাদশ পুরাণ। নেক্সট, অষ্টাদশ উপপুরাণের কয়েকটি নাম লেখো। কয়েকটি নাম লেখো। কয়েকটি নাম বলতে বোঝানো হচ্ছে বিষ্ণু ধর্মোত্তর উপপুরাণ, ক্রিয়াযোগসার উপপুরাণ, দেবপুরাণ, দেবী ভাগবত উপপুরাণ, বৃহদ্ধর্ম ও কলিকা পুরাণ বিশিষ্ট হচ্ছে কতগুলি উপপুরাণ। এই ছিল আপনাদের ফার্স্ট চ্যাপ্টারের অর্থাৎ সংস্কৃত সাহিত্যের ইতিহাস সম্পর্কে ধারণা যে কয়েকটা শর্ট কোশ্চেন হয় সেগুলি আমি সব করিয়ে দিলাম। এবারে এরকমভাবে আস্তে আস্তে আপনাদের পুরো চ্যাপ্টার অনুযায়ী শর্ট কোশ্চেনগুলো আমি সবগুলো করিয়ে দেবো যাতে আপনাদের অসুবিধা না হয়। তার সঙ্গে কিছু ব্রড কোশ্চেনও করানো হবে। তো আপনার এই বিষয়ে যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, তার আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।